এবার আবাস যোজনায় স্বজন পোষণ করে অযোগ্যদের ঘর পাইয়ে দেওয়ার অভিযোগ বিজেপি পরিচালিত খানাকুল ২ গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। ঘটনার বিরোধিতা করে খানাকুল ১ বিডিওর দ্বারস্থ হয়েছেন খানাকুলের নবাসন এলাকার তৃণমূল নেতা রওশন আলী মল্লিক ওরফে লাল। এদিন এ নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য খানাকুল ১ বিডিওর কাছে লিখিত অভিযোগও জানান তিনি। লালের অভিযোগ, খানাকুল ২ পঞ্চায়েতের প্রধান সরস্বতী দাস ও তার স্বামী বিশ্বজিৎ দাস আবাস যোজনায় নিজেদের পছন্দমতো প্রাপকদের আবাসের বাড়ি পাইয়ে দিয়েছেন। এদের মধ্যে অধিকাংশই অযোগ্য। এদিকে এলাকায় একাধিক বাড়ি পাওয়ার যোগ্য ব্যক্তিকে বঞ্চিত করা হয়েছে। এমনকি আবাস যোজনায় বাড়ি প্রাপকের তালিকায় জ্বলজ্বল করছে প্রধানের স্বামী বিশ্বজিৎ দাসের নামও। বিশ্বজিৎ খানাকুল ১ পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা। পঞ্চায়েত প্রধান ও তার স্বামী একাধিক সম্পত্তি থাকা সত্ত্বেও কিভাবে তারা আবাসের বাড়ি পেলেন, সেই প্রশ্ন তুলে সরব হয়েছে লাল ও তার অনুগামীরা।
কিন্তু বর্তমানে যে নামগুলো বাদ দেওয়া হয়েছে, যারা প্রকৃত বাংলা আবাস পাওয়ার যোগ্য, সেই ব্যক্তিগুলোর নামকে বাদ দেওয়া হয়েছে। খানাকুল 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান, ওনার স্বামী হচ্ছে বিশ্বজিৎ দাস। এখানে আশেপাশে অঞ্চলের মানুষকে জিজ্ঞাসা করুন তো, ওনার কি মাটির বাড়ি আছে? পাকার বাড়ি আছে। ফের এখন শুনছি নাকি বর্তমানে ফের বাংলো করছে। তার সত্ত্বেও ওনার প্রায়োরিটি লিস্টে নাম আছে। কি করে রইল? রাম মালিক, নবাসনে বাড়ি, উনি 2009 সালে সরকারি ঘর পেয়েছিল। ফের প্রায়োরিটি লিস্টে এখন দেখলাম 2025 সালে প্রায়োরিটি লিস্টে তার নামটাকে নথিভুক্ত করে রাখা হয়েছে। তার মাটির বাড়ি কোথায় আছে? সে যে 2009 সালে ঘর পেল, সেই ঘরটা কোথায় গেল? যে পঞ্চায়েতের কিছু স্টাফকে নিয়ে যে ক্ষমতা অপব্যবহার করে যারা দুস্থ আছে সেই মানুষগুলোর ঘরগুলো থেকে নাম বাদ দেওয়া হয়েছে। তার মধ্যে আমি বলবো না, কিছু বিজেপি কর্মীও আছে যে তারা হয়তো তারা গরিব আছে, দুস্থ আছে, হয়তো ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেই ব্যক্তিদেরও নাম বাদ দিয়েছে। হ্যাঁ, আমি লিখিত কমপ্লেন বিডিও সাহেবের কাছে দিয়েছি যে তদন্ত করা হোক।
এদিকে সরকারিভাবে তথ্য যাচাইয়ের পরেই যে আধিকারিকরা তাকে আবাসের বাড়ি প্রাপক হিসাবে মনোনীত করেছে, পাল্টা সেই দাবি তুলেছেন অভিযুক্ত বিজেপি পঞ্চায়েত প্রধানের স্বামী বিশ্বজিৎ দাস। পাশাপাশি তৃণমূল নেতার অভিযোগ উড়িয়ে দিয়ে এলাকায় মানুষের বাড়ি যাবার পরামর্শও দিয়েছেন তিনি।
দিকে উনি তো রাম মালিকের বাড়িটা না ডিঙালে তো উনি তো ব্লকে বলুন বা থানাতে আসতে পারেন না। আমি কাইন্ডলি সবার প্রথম অনুরোধ করবো, কাল সকালে প্রাতঃভ্রমণে এসে উনি সবার প্রথম রাম মালিকের বাড়িটি দেখে যাবেন যে মাটির বাড়ি এবং টিন চাপানা আছে কি না। আমি একাধিকবার গেছি, তাই ওনাকে অনুরোধ সবার প্রথম রইল, উনি যখন কালকে প্রাতঃভ্রমণে বেরোবেন দয়া করে অনুরোধ করো আমার মেম্বার যিনি আছেন রাম মালিকের বাড়িতে এক কাপ চা খাওয়ার জন্য। আর বাকি যে বিষয়ে বলছেন, অবশ্যই বাস্তবতা আমার নাম আছে, কিন্তু আমি অবগত করতে চাই, আমার যে নামটা রয়েছে, আমি যে বর্তমানে বাড়িতে বসবাস করছি আমার পিতার নামে, তিনি 5 ইঞ্চি দেয়াল দিয়ে এবং অ্যাসবেস্টাস চাপানো আছে। এবং অবশ্যই আমি মনে করি একজন জনসাধারণ হিসাবে সরকারের পদ্ধতিগতভাবে যদি নাম থাকে আমি অবশ্যই সেখানে প্রাপ্যদার। এখানে কোনো রকমভাবে পঞ্চায়েত প্রধান বা পঞ্চায়েতের স্টাফ বা ব্লকের স্টাফের কোনো রকম ভূমিকা নেই।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।